বুঝতেছি না, ওই কারণটাই আমি বুঝতেছি না।
এত বড় একটা কথা আপনি আমার মুখের উপরে বইলা ফেললেন। আমি আমার মার সাথে বাড়ি থেকে বের হয়ে যাব? আমি কি আপনার সন্তান না? আমি আপনার একমাত্র ছেলে, একমাত্র সন্তান আমি। আমার সাথে এত বড় একটা অন্যায় করতে আপনার বুকটাকে একবারও কাঁপবো না?
তুই কি আমার ছেলে? কই, আমি তো সেটা জানতাম না যে তুই আমার ছেলে। আমি তো এতদিন জানতাম যে তুই তোর মায়ের একার ছেলে। যা, মায়ের লগে চলে যা, কারোর দরকার নাই আমার।
বাবা, আপনি এগুলো কি বলতেছেন? আমি শুধু আমার মায়ের সন্তান মানে? আমি কি আপনার সন্তান না? আপনি আমার বাবা না? আপনি আমার জন্ম দেন নাই?
ও, তাহলে তুই স্বীকার করতে চাস আমি তোর বাবা? তা আমি যদি তোর বাবাই হইতাম, কই দেখলাম না তো তুই তোর মায়ের যেভাবে ভালোবাসোস, আমি তো দেখলাম না যে তুই আমার সেরকম ভালোবাসোস। তুই যেদিন আসলি রোদের মধ্যে আমি রাস্তায় দাঁড়াইছিলাম, গাড়ি নিয়ে সাই সাই করে আমার সামনে দিয়ে চলে গেলি, আমি তাতেও কষ্ট পাই না। ঠিক আছে, তুই হয়তো দেখিস নাই, বাড়িতে আইসা তুই তোর মায়ের জড়াই ধরলি, মিষ্টি খাওয়াই দিলি, কই আমার তো একটা মিষ্টি খাওয়াই দিলি না। আমাকে জন্য কত কিছু আনলি তুই, আমার জন্য যা যা আনছস, তোর মায়ের জন্য যা যা আনছস, সব কিছু তোর মায়ের হাতে তুলে দিলি। কই আমার কাছে আইসা, আমার কাছে আইসা তো তুই কইতে পারতি, জড়াই ধরতে পারতি যে বাবা এইসব আনছি, দিতে পারতি না, দিছস।
বাবা, আপনি কি আমার নামে অভিযোগ করতেছেন?
না রে, এগুলো আমার কোনো অভিযোগ না, এগুলো আমার সব জমানো অভিমান। তুই এত বছর পর বাড়িতে আসলি, কত আনন্দ হয়েছিল আমার, কিন্তু তুই বাড়িতে ঢুকার পর থেকে আমার সব আনন্দ অভিমানে পরিণত হয়েছে। সারাক্ষণ শুধু মা মা করস, মা তোর জন্য কি কি করছে, মা কি রান্না করছে, কত ভালো তোরে রান্না করে খাওয়াইতে পারে। বাপের কথা সব ভুলে গেছোস সব। তুই যখন ছোট আছিলি আমার এই একলা বাজারে কোনোদিন যাইতে দেশ নেই, বায়না ধরতে আমার সাথে যাওয়ার জন্য। তোরে আমি এই কান্দে করে বাজারে নিয়ে যাইতাম, কান্দে করে বাজার করছি, তুই মাছের মাথা খাওয়ার জন্য বায়না ধরতি, কাটার জন্য খাইতে পারতিস না বাপ। আমি একটা একটা করে কাটা বাজতাম, কাটা বাজতে আমি তোরে খাওয়াই দিতাম। তুই সব ভুলে গেছিস না? সব। ওই আমার মনে কি চায়? আমার মনে চায় না যে আমার ছেলে আমার জড়ায় ধরুক। কই তুই তো একবার আমার জড়ায় ধরলি না আব্বা, জড়ায় ধরছস তুই, একবার তুই আমার জড়ায় ধরলি না।
তুমি যে এই কারণে এই কয়দিন এইসব করছো আমরা তো বুঝতেই পারি নাই। কিন্তু তুমি কি জানো তোমার এই ছেলে তোমার সব সময় খবর নিছে, আমার আব্বা খাইছে কিনা, আমার আব্বা ওষুধ খাইছে কিনা, আমার আব্বা কই গেছে, কেমন আছে, সারাক্ষণ আমারে জিজ্ঞাসা, কিন্তু তুমি জানো নাই।
বাবা, আপনি তো আপনার সবগুলা কষ্টের কথা বইলা ফেলাইলেন। আপনার বুকের যে জমানো অভিযোগগুলা, আপনার বুকের মধ্যে যে জমানো অভিমানগুলা, এগুলো তো সব বাইর করে দিলেন। আপনার বুকটা তো একদম হালকা হয়ে গেছে। আমার কথা একবার চিন্তা করছেন? আপনিও তো আমার বাবা, ছেলে হিসেবে তো আমারও ইচ্ছা করে নিজের বাবার একবার জড়ায় ধরি, একবার মুখটা ফুইটা বলি, বাবা আমি তোমারে ভালোবাসি। কিন্তু এটা আমি পারি না। কোনো ছেলে সন্তানই না বাপের বুকের মধ্যে জড়ায় ধরা ভালোবাসি এটা বলতে পারে না। মারে বলতে পারে, মার কাছে আবদার করতে পারে, মার লগে খুনসুটি করতে পারে, সব করতে পারে, কিন্তু বাবার সাথে পারে না। কেন পারে না জানেন? ছোটবেলা মা যেরকম বন্ধুর মতো করে আমাদের সাথে মেশে, বাবা তো সেরকম বন্ধুর মতো করে মেশে না। ছোট থেকে একটা দূরত্ব করে রাখে। এই দূরত্বটা বড় হইতে হইতে একটা সময় এত বড় হয়ে যায়, মনে হয় বাবা আর সন্তানরা কোনো আলাদা পরিবারের মানুষ। আমার আমার অনেক ইচ্ছা করে নিজের বাপরে একটা বার খালি জড়ায় ধরি, একবার জড়ায় ধরা বলি, বাবা আমি তোমারে অনেক ভালোবাসি। অনেক বলতে ইচ্ছা করে বাবা, বিশ্বাস করেন, কিন্তু কই জানি একটা একটা লজ্জা, একটা একটা সংকোচ কাজ করে বাবা।
ওরে বাপরে জড়ায় ধরতে তো সংকোচ লাগে, আর এই বাপ যে চায় যে তোরে জড়ায় ধরুক, সেটা তুই একবারে বোঝস না বাপ। কিসের সংকোচ? যদি পারস একবার আমার জড়ায় ধর, চিৎকার করে বল যে আব্বা আব্বা আমি তোমারে ভালোবাসি, পারলে ধর আমারে, আয় আমারে বুকে আয়।